আসসালামু আলাইকুম। চলতি মাসের বারো তারিখ চলছে এবং মনে হচ্ছে যেন এ এই মাসে আমাদের সর্বোচ্চ স্টুডেন্টস ভর্তি হচ্ছে। আমি আরেকটুবার আরেকবার আমি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে চাই আমাদের কোর্সে মূলত কি কি থাকে। বিজ্ঞাপনে নর্মালি এত কিছু বলার হয় না। আমাদের কোর্সে প্রথমত আপনি রেগুলার রেগুলার লাইভ ক্লাস পাবেন। যদি মনে করেন লাইভ ক্লাস তো আমি করতে পারবো না, আমার সমস্যা আছে, এই সেই সমস্যা, আপনি রেকর্ড ক্লাসেও A to Z record class পাবেন। আমরা হচ্ছে লাইভ ক্লাস করাই, ক্লাস শেষেই ওই রেকর্ড ক্লাসটা আবার গ্রুপে দিয়ে দিই, আপনাদের পেইড মেসেঞ্জার গ্রুপে, তো ওখান থেকে আপনারা করতে পারবেন। এছাড়া সিরিয়াল অনুযায়ী আমাদের সকল রেকর্ড ক্লাস একটা লিস্টে থাকে, সেগুলোও আপনাদেরকে দিয়ে দেই। অর্থাৎ লাইভ ক্লাসও করতে পারবেন, রেকর্ড ক্লাসও করতে পারবেন। আর কি কি করতে পারবেন এছাড়া ধরেন আমাদের সাজেশনস, আলহামদুলিল্লাহ এ টু জেড সাজেশনস আমাদের, মানে প্রশ্ন আমাদের সাজেশনস থেকে কমন পড়ে, এটা নিয়েও দুশ্চিন্তা থাকে না, আমাদের সাজেশনস ফলো করতে পারবেন। আমাদের পিডিএফ নোট, গুগল ডক্সে ফোনে নোট দেওয়া হয়, ফোনে আপনি zoom in zoom zoom out করে পড়তে পারবেন। আমি যদি ফোনের এই সাজেশন বা নোট কোনো আপডেট করি, সেটা আপনি ইমিডিয়েটলি আপডেট পেয়ে যাবেন, ওখান থেকে আপনি নিজের মতো করে আর কি দেখতে পারবেন। আবার কোনো প্রশ্ন পড়ার সময় আপনার কাছে যদি একটু কঠিন মনে হয় আমাকে জানালে সেটা আমি এক থেকে দুই দিনের মধ্যে ওটাকে আবার সহজ করে দিই বা নতুন নোট অ্যাড করে দিই। এটা একটা ব্যাপার। আমাদের মেসেঞ্জার গ্রুপ থাকে, যেখানে আপনি যে কোনো সময়, আমাদের দুই রকম গ্রুপ থাকে, আড্ডা গ্রুপ প্লাস হচ্ছে আমাদের মেইন পড়াশোনার গ্রুপ। মেইন পড়াশোনার গ্রুপে আমরা হচ্ছে ক্লাসের লিঙ্কগুলো শেয়ার করি। এছাড়াও আপনার যে কোনো সমস্যা, যে কোনো সাপোর্ট আপনি গ্রুপে টেক্সট করলেই আমাদের অ্যাডমিন রয়েছে, মডারেটর, সবাই যে কোনো কেউ আপনাকে হেল্প করবে ইমিডিয়েটলি। অর্থাৎ যে কোনো সমস্যার সমাধান আমরা মোটামুটি দ্রুতই করার চেষ্টা করি। অনেক সময় আমাদের টেক্সট করেন আপনারা, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে টেক্সট করলেই হবে। আমাদের স্টুডেন্টের চাপে দেখা যায় দুই এক ঘন্টা তিন ঘন্টা পর্যন্ত লেট হতে পারে রিপ্লাই পেতে। টেনশন নেই, আমরা অবশ্যই অবশ্যই রিপ্লাই দিব। আমাদের কাজই আপনাদেরকে ভর্তি করা, আপনাদের পড়ানো, আপনাদের ইনশাল্লাহ ভালো রেজাল্ট করানো। দ্বিতীয় বর্ষের সরি তৃতীয় বর্ষের রেজাল্ট দিয়েছে কিছুদিন আগে, সেটারও আপডেট দিচ্ছি। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে জাস্ট ইনবক্স করে ভর্তি হয়ে নিন। আল্লাহ হাফিজ।